নমস্কার, আপনাদের সকলকে এই Kalpataru পেজে স্বাগত। একাদশী পর্বের আলোচনা চলছে। আজকে আমরা কামদা একাদশী সম্পর্কে আলোচনা করব। চৈত্র মাসের শুক্ল পক্ষে যে একাদশী পালন করা হয়ে থাকে সেটি হলো কামদা একাদশী। এই কামদা শব্দকে প্রায় 25টি শব্দ দিয়ে প্রকাশ করা যায়। এর অর্থ হরিতকি, ব্যথা, দেবেন্দ্রপুরী, অভীষ্টদায়ী প্রভৃতি। বিশেষ অর্থে বলতে গেলে যে একাদশী দেবী তার কাছে আগত ভক্তদের হৃদয়ে সৎ ইচ্ছার উন্মেষ ঘটিয়ে শেষে মুক্তি লাভের পথে এগিয়ে দিতে সাহায্য করেন, তিনিই হলেন শ্রী শ্রী কামদা একাদশী দেবী। পৌরাণিক উপাখ্যান থেকে জানা যায়, সূর্যবংশীয় রাজা দিলীপ বশিষ্ঠ মুনিকে প্রশ্ন করে জেনেছিলেন যে রাজা পুণ্ডরীক ছিলেন একজন ধার্মিক এবং বিষ্ণু ভক্ত। তিনি একাধারে সঙ্গীত পছন্দ করতেন। সঙ্গীত এবং নৃত্য এসব অনুষ্ঠান তিনি পছন্দ করতেন বলেই একবার তিনি সপার্শ্বদ একটা নৃত্য সঙ্গীতে অনুষ্ঠান আয়োজন করেন। সেই অনুষ্ঠান চলাকালীন গন্ধর্ব ললিত তার চিত্ত বিক্ষিপ্তের জন্য ছন্দপতনে পড়ে। এই ছন্দপতনের কারণে তাকে অভিশাপ দেওয়া হয় এবং তিনি পিশাচে পরিণত হন। এই পিশাচে পরিণত হওয়ার পর তিনি সশরীরে বিভিন্ন শহর, বিভিন্ন স্থানে খুব অসম্মানের সাথে ঘুরে বেড়াতে থাকেন। পরিশেষে সে বিন্ধ্যাচল পর্বতে এসে উপস্থিত হন এবং সেখানে তার সাথে দেখা হন মুনি শৃঙ্গের। মুনির আদেশে তারা ভক্তি ভরে এই একাদশী ব্রত পালন করে এবং এই একাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে ললিত তার পুরনো রূপ ফিরে পান এবং পরিশেষে বিষ্ণুর চরণ লাভ করে। বশিষ্ঠ মুনি আরো বলেন, যে বা যারা ভক্তি সহকারে এই ব্রত পালন করবেন তারা সৎ ইচ্ছার যেমন তাদের মধ্যে একটা প্রভাব দেখা যাবে, তেমন তারা বিষ্ণু চরণ লাভ করবে, অর্থাৎ বৈকুণ্ঠ লাভ করবে। বর্তমান সময় আমরা খারাপ কাজ ভালো কাজ, খারাপ চিন্তা ভালো চিন্তা দুটোই করে থাকি। অর্থাৎ আমাদের মনে এসে যায়, চিন্তা আমাদের কারোর বশবর্তী নয়, মন থেকে চিন্তার উৎপত্তি, ফলে সেটা সৎ অসৎ প্রতিনিয়ত আসছে। এই সৎ চিন্তা যাতে বেশি করে উৎপন্ন হয় এবং অসৎ চিন্তা ভাবনার হ্রাস ঘটানোর জন্যই এই ব্রত পালন। নিজেরা যদি আমরা সৎ চিন্তা করতে পারি, অন্যের সম্বন্ধে সদ্ভাবনা রাখতে পারি, তবে আমরা নিজেও ভালো থাকতে পারি এবং অপরকেও ভালো থাকতে সাহায্য করতে পারি। তাই এখন আমরা এই যে ব্রত পালন করব, এই ব্রত পালনের মুখ্য বিষয় মনে সৎ চিন্তা বা সৎ ভাবনার উন্মেষ ঘটানো। এই আলোচনা আপনাদের যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক, শেয়ার অবশ্যই করবেন। সাথে আপনাদের ভালোবাসা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্ত একান্তভাবে কাম্য, আমরা তার অপেক্ষায় আছি। আজকের আলোচনা।